তো মনে করেন এখন ভ্যাকসিনটা করানো শেষ, তো এখন আপনাদের করণীয় কি? ধরেন আমি এখানে এই সমস্ত জায়গায় আমি ভ্যাকসিনটা দিছি, হ্যাঁ, এই সমস্ত জায়গাতে আমি ভ্যাকসিনটা দিছি, হঠাৎ মনে করেন বা এখানে বা কোনো কিছু পড়লো বা কোনো কিছু হইলো, তো এখন এখান থেকে আবার রানীক্ষেতের এইটা ছড়াইতে পারে মুরগির শরীরে, হ্যাঁ। তো এখন করণীয় হচ্ছে হলো আপনার জীবাণুনাশক যদি থাকে সেগুলো দিয়ে স্প্রে কইরা আর কি এটা শেষ করে দেওয়া, হুম, এই ভাইরাসটা শেষ করে দেওয়া। তো আমার ওইখানে ওই যে একটা আছে, আর এখন ওই জায়গা এই যে দেখতে পাচ্ছেন এখানে ওই যে পানির স্প্রে করার ইটা, তো এটা দিয়ে মনে করেন আমি এই জায়গাগুলো পুরাটা পুরাটা জায়গা মনে করেন আমি স্প্রে করে দিব, যাতে আপনার রানীক্ষেতের এই সমস্ত ভাইরাসটা যত এখন আর না থাকে, ঠিক আছে। আর আপনার আজকে তো মুরগিকে আর ভিটামিন মিটামিন দেওয়া যাবে না, কোনো কিছু দেওয়া যাবে না, জাস্ট আপনার নর্মাল খাবার দাবারে চলবে, পানিটা নিয়ে চলবে। দিলে অবশ্য বিকালে, কারণ এর আগে আর না। তো আজকে আমি আর দেবো না ভিটামিন টিটামিন কোনো কিছু, দেবো ইনশাল্লাহ কালকে। তো দেখি আমার ওই মুরগিটা সুস্থ হয় কিনা। ওর অবস্থা মোটামুটি অনেক খারাপ, দেখতেই পারতেছেন ওর দাঁড়ানোর অবস্থা, ওর সব কিছু মানে খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছে ওর। আর ওরটা কিন্তু হঠাৎ করে এমন হয়ে গেছে, আমি ওরকম করে খেয়াল করছি যে গতকালকে মোটামুটি বাথরুমটা ঠিক ছিল, তো ভ্যাকসিনটা যে ফল করবে সেটা আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, এখন মনে করেন মুরগিটা সুস্থ হলে আলহামদুলিল্লাহ। সবগুলা মুরগির মোটামুটি হালকা ঠান্ডার সমস্যা ছিল, যেমন ওর একটু বেশি ছিল এই আর কি। তো কিছু কিছু মুরগি আছে এখন মনে করেন হই মানে হায়ের হাট বজে দাঁড়াইতেও পারতেছে না, একা একা তার ওরকম করে দেওয়া যায় না। দেখেন এটা কিন্তু একদম পুরো সুস্থ মুরগির, পায়ে কোনো সমস্যা নেই, জাস্ট ইনজেকশন দিয়েছে যার কারণে এমন হয়েছে। ও আর কি একটু খোড়ায় খোড়ায় হাঁটতেছে, ঠিক হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো একা মনে করেন তার দেয়া যায় না, মনে করেন মুরগি লড়াচড়া করে অনেক ভিতরে চলে যায় সিরিঞ্জটা। তো লেয়ার লেয়ার ওয়ান আপনাদেরকে আমি বলছিলাম যে অনেকদিন দেওয়া অফ রাখবো, তো অফ রাখার পরে আমার এখানে মনে করেন কিছু প্রবলেম বলতে প্রবলেম না, যে আপনার ডিম কম পাইতেছি। যেমন গতকালকে আপনার ডিম পাইছি হচ্ছে লেগে আপনার কয়টা, আটটা না নয়টা যেন ডিম পাইছি লেয়ার লেয়ার খাবার অফ করে দেওয়ার পরেও। তো আজকে মনে করেন পাইছি হচ্ছে আপনার একটা, ওই যে দেখা যাইতেছে। আর সকালবেলা ও একটা ডিম দেখলাম যে ভেঙে ফেলছে, ভেঙে ফেলার পরে মনে হয় খায় ফেলছে, কোনো আর কি ই পাই নাই, কি বলে ওইটাকে আপনার ডিমের খোসা যেগুলো সেগুলো পাই নাই, শুধু ডিমটা ট্রের ভিতরে পড়ে ছিল, তার মানে ও ডিমের খোসাটা খায় ফেলছে ভেঙ্গা। তো মাঝে মাঝে এমনটা হয়, এটার কি কোনো ঘাবড়ানোর কোনো কারণ নাই, এমনটা মাঝে মাঝেই হবে, এটা স্বাভাবিক। আর যেহেতু মনে করেন আমি মুরগিকে ঠিকঠাক মতন ভিটামিনটা দিতে পারি না অসুস্থতার জন্য, তো তার কারণে আপনার ভিটামিনের ঘাটতিটা পড়ছে। তো ইনশাল্লাহ কালকে থেকে আবার ভিটামিনগুলো দিয়ে দিব।
আর হচ্ছে আপনার গতকালকে আপনার যে জাউ দেওয়া হয় মুরগিকে, সেগুলো একটু লেটকা হয়ে গেছিলো, মানে একটু ঝোল ঝোল জাতীয় হয়ে গেছিলো, যার কারণে আর কি মুরগিগুলার বাথরুম একটু নরম হয়েছে। তো আজকে মনে করেন ইনশাল্লাহ একটু শক্ত দেওয়ার চেষ্টা করব। আর আজকে বাহিরে তেমন বেশি রৌদ্র নাইকা, যার কারণে একটু সমস্যা। আর আজকে দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে বালু ফালাইনো হয়েছে। হুম, তো বৃষ্টির সময় আমার এই জায়গাটা পানিতে ডুবে যায়, যার কারণে এখানে বালু ফালানি হয়েছে। তো এখন মনে করেন মুরগিগুলো চাইলেও আবার ঠিক মতন আজকে বাহিরে ছাড়া যাবে না, কারণ হচ্ছে বালুগুলা ভিজা। আর ছাড়লেও ওই পাশে নিয়ে ছাড়তে হবে যেখানে আগের মাটি মাটি মুটি আছে সেখানে। আর আবহাওয়াটা মনে করেন আজকে তেমন একটা বেশি ভালো না, বাহিরে এখনো কিন্তু আপনার কুয়াশার মতন আছে। তো এখন বাজে হচ্ছে আপনার আহ সকাল কয়টা, সকাল বলতে কি এখন দুপুরে প্রায় হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। আকাশের অবস্থা ভালো না, তো এখন মনে করি যে মুরগিগুলোকে বাহিরে না দেওয়াটাই ভালো। তো এখন খাবার পানি সবগুলো দিয়ে দিব, আর হচ্ছে গিয়ে ওদের ওই যে নিচের পেপার যেটা সেটা পাল্টায় দিব। আর এখানে যে মুরগিটা বসাইছে সেটা হচ্ছে আপনার আমার মনে হয় না এই মুরগির ডিমগুলো ফুটবে। হ্যাঁ, ইনকিউবেটর থাকতেও যদি মুরগি দিয়ে বসানো লাগে তাহলে সেটা তো ঠিক না। যেমন এটা আমার এটা আমার আম্মু করছে, আমি না করছিলাম যে মুরগির নিচে ডিম দিতে না, ওরা ডিম পারুক সমস্যা নাই, ওদের নিচে ডিম দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন যেহেতু ইনকিউবেটর আছে তো আপনার ইনকিউবেটর দিলেই ভালো। ওর নিচে মনে হয় আপনার পনেরোটা ডিম দেওয়া হয়েছিল, একটা ডিমও মনে হয় না ফুটাইতে পারবে। অনেক দিন হয়ে গেছে যে বাচ্চা এখনো ফুটে নাই, আর আশা করি ফুটবেও না। তো যাই হোক, এখন আমি মুরগি খাবার দাবার আর পানি দিয়ে দিব, কারণ হচ্ছে ওরা এখনো পর্যন্ত না খাওয়া। সকালবেলা যেহেতু ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়ি করছি বাইরে, আবার ভ্যাকসিন দেওয়া হইলো এই জন্য। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আর চ্যানেলটি যদি মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতন বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।